আমি লাইভে আসলাম এই কারণে যে আমার ইউটিউবের সাবস্ক্রাইবাররা যারা আছেন, আমার প্রাণপ্রিয় ভালোবাসার মানুষ, তো তাদেরকে জানাই আসসালামু আলাইকুম।
ইউটিউবে শেয়ার মেরে দিতে হবে। মিস হয়ে গেছি নাকি টুলিয়ে? কে পা প্লেয়ার এটা?
দেখ কি মিস করলো। তো লাইভটা করলাম এই কারণে যে এই লায়লা আর মামুন, এই দুইজনের কাহিনী লইয়া এই ফেসবুক আর ইউটিউবে ঢুকা যায় না। বর্তমান কি একটা কাহিনী শুরু করে দিছে, মুখের ভাষা, যে ভাষা শুনলে মানুষের ছ্যাপা হয় মুখে। কি কমু কন, সবারই তো মেয়ে পোলাপান আছে, ভাই বোন আছে, মোবাইলটা হাতে নেওয়া যায় না, ওকে বাজে ভাষা, বাজে গালাগালি, বাজে কথাবার্তা, এগুলো তো মানুষ শুনে। ওই অন্তে দিয়ে দাও, ওই জিনিসটা। তো আপনারা সবাই অবগত আছেন যে এই লায়লা আর মামুন, এই প্রিন্স মামুন, চেহারা দেখন যায় বান্দরের মতো, হ্যাঁ আবার বলে প্রিন্স মামুন। এই প্রিন্স মামুনকে ধইরা জেলে ঢুকান। পুলিশ আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমি কইতাছি, ওকে ধইরা জেলে ঢুকান। ওগো লেগে ফেসবুক ইউটিউবে ঢুকাই জানায়, এই নাটক দেখতে দেখতে আর ভাল লাগে না, ওকে ঢুকান জেলে। কি এর ইউটিউবে ইনকাম ওগো, কি এর ফেসবুক ইনকাম, সব বাটপারি কথা, ঢুকান ওগো ফ্যাক্টরি। মুখের ভাষা খারাপ, এগুলো বাইরে মানুষ, দেশ ও দেশের বাইরে থেকে কত মানুষের কথাবার্তা শুনে। ফেসবুকটা তো সারা দুনিয়ার মানুষে লারে, ইউটিউবটা সারা দুনিয়ার মানুষে দেখে। তো এই মানুষগুলা যদি এইভাবে কথাবার্তা কয়, কেমন শোনা যায় একটা bangladesh-এর বদনাম? হ্যাঁ, ও দইরা দৌড়া হাপের মতো বাইরান আর ফসিং করে জেলে ঢুকাই দেন, বুঝছেন? একবারে ফসিং করে ঢুকাই দেন, কোনো কথা নেই। আগে কারেন্ট জাল পাততাম গাঙ্গের কিনার দিয়ে, নদীর পার দিয়ে, ধরা সাপ পইরে মাইনকা সিপাই পইরে এমন চেবি মইরা দাঁড়া ধরে থাকতো। তো মনে করেন এই মামুন আর লায়লা রে কারেন্ট জালে ফাঁসায় ফালান, ফাঁসায় ফালায় দেখবেন ধরা সাপের মতো জাত হয়ে বাইরিব। এখন নাটক বন্ধ হয়ে যাবো দুজনের।
বুঝছেন? তো আপনারা কেউ সবচেয়ে বড় কথা কি জানেন, আমরা হলো বোকা, আমরা বাঙালি বোকা। বোকা না হইলে অগো ভিডিও আমরা দেখি না, দেখি আর অগো ভিউ বাড়ে, ওরা এই নাটকগুলো করে, ঠিক আছে, বুঝছেন? অগো ভিডিও আপনারা দেখেনি না কেউ, তাইলে অগো নাটক বন্ধ হয়ে যাবে একলাই। আমরা তো দেখ চিন্তা করে যে পাইছি বাঙালি আমরা বোধাই, আমাকে ভিডিও দেখবো আর ভিউ বাড়বো, ওয়াচ টাইম বাড়বো, টাকা ইনকাম হইতে থাকবো, বুঝেন নাই? তাই আমরা সবাই ওরে বয়কট করেন, ওর ভিডিও কেউ দেখুম না আমরা, তাইলে দেখবেন ওরা দৌড়া সাপের মতো জাত হয়ে যাবো। দেখে ডাইরেক্ট দৌড়া সাপ, শালা শয়তানেরা, শয়তানেরা কি বুইরা এক বুটির বিয়া করে কি এক নাটকে আবার এই হুনি বিয়া করছে, এই হুনি বিয়া করে নাই। ওমর রাফিনা গোল দিয়ে দিছে এবার রিয়াল মাদ্রিদ 3টে 4টে, কোন দুঃখে আছি কন্ত করি রিয়াল মাদ্রিদ সাপোর্ট, এনে আবার দিয়ে দিছে 4টা গোল কন্ত। আমি করি এই যে ফিলিস্তিন, এই যে ফিলিস্তিনের সাপোর্ট, আমি লাভ ফিলিস্তিন, ফিলিস্তিন দেখেন, ফিলিস্তিনের সাপোর্ট করবেন, আলাদা শান্তি পাবেন।
কাট কাট শেষ।
তো ওই লায়লা মামুনের ভিডিও আপনারা দেখেন না, আপনাকে হাতেও ধরি পায়ে ধরি লাস্টে একটু ফসিন করেও কই, বুঝছেন?
এই যে আরেকটা দিয়ে দিছে রাফিনা।
বুঝছেন?
আর কি করবে দেখের ব্যাগ।
যে লাইভে আসছেন হাতে ধরে পায়ে ধরে কই, লায়লা মামুনের ভিডিও আপনারা দেখেন না, সবাই বয়কট করেন, সবাই বয়কট করেন, ঠিক আছে?
আর আদর চাবি কোনে?
ওরা দোরা সাপের মতো জাত হয়ে যাবে, দোরা সাপ, বুঝছেন?
এই ওটা এরকম করস কে?
লক মারা খুলেন তো
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।
কে খুলুম কে?
চাবিটা দে। আর এই চশমা দিবার কইছি।